নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না। আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
কানপুরের আকাশে ভেঙে পড়েছে বৃষ্টি, অঝরে ঝরছে স্মৃতির রেশ। বিশ্ব ক্রিকেটের উজ্জ্বল এক ধ্রুব তারার বিদায়, যার চোখে জল মায়াবী হাসি আড়াল করে। সাকিব আল হাসান অলরাউন্ডার, সবসময় ড্রাইভিং সিটে থাকতে চেয়েছিলেন, কিন্তু গোধূলি লগ্নে প্যাসেঞ্জার সিটে বসা, এ কি কষ্টের শেষ সুর? যেখানে প্রশ্ন উঠেছে বুকে জমে থাকা কষ্ট নিয়ে বিদায় বলছেন কি? উত্তরে সাকিব বলেছেন, কঠিন, খুব কঠিন। ক্রিকেটে ফোকাস রাখা, আমি কিভাবে রাখছি এটা আল্লাহই জানে, আমিও জানি না আসলে। হ্যাঁ, একটা মামলা হয়েছে, আপনারা জানেন যে এটা কেমন ধরনের মামলা বা আমিও ওই সময় কোথায় ছিলাম, আমার কাজ কি ছিল, এটি নিয়ে বলতে চাইছি না। আরেকটা যেটা বললেন শেয়ার বাজার নিয়ে, আমি নিজে থেকে কোনো ট্রেড করিনি। কেউ যদি বলেন যে আমি কোথাও বলেছি, আমাকে প্রমাণ করে দিলে খুশি হব। এখন যে কেউ যে যার মতো করতেই পারে, কিন্তু বিষয় হচ্ছে যদি সুন্দর করে করতো হয়তো ভালো হতো, আমার জন্য মানসিকভাবে ভালো হতো।
আমার লাইফে আমি কোনোদিন আসলে বা নিজে থেকে কোনো ট্রেড করিনি। কেউ যদি এটা বলে যে এই ট্রেডিং নিয়ে কথাও বলেছি, আমাকে প্রমাণ দিলে আমি খুশি হব।
টেস্ট ও টি টোয়েন্টি ছেড়ে ওয়ানডেতে রয়ে যেতে চান, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিদায়, নতুন গন্তব্যের খোঁজে। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগের দিন কানপুরে এই ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার।
এই টেস্ট এবং হোম সিরিজ আমি যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, আমার কাছে মনে হয় this is the right time যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে, কিছু নতুন প্লেয়ার আসুক, নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক।
সাকিব জানিয়েছেন, দেখুন এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবল, দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সবকিছুই অবশ্য আমার উপরে না। আমি বিসিবির সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছি, তাদের বলা হয়েছে আমার কি পরিকল্পনা। ভারত সিরিজ আর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজটা আমি ফিল করেছিলাম, আমার শেষ সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি। কানপুরে সংবাদ সম্মেলনে সাকিব পরিষ্কার করেছেন, গত জুনে টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি খেলে ফেলেছেন নিজের শেষ টি টোয়েন্টি ম্যাচ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগামী অক্টোবরে ঘরের মাঠে সিরিজ দিয়ে অবসর নেবেন টেস্ট থেকে। তবে ওয়ানডে খেলতে চান আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে অনুষ্ঠেয় চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। সম্প্রতি সাকিব আল হাসানের চোট ও পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছে, রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে তিনি কোণঠাসা। Awami league সরকারের পতনের পর নির্বাচনে সংসদ সদস্য হয়ে একটি হত্যা মামলায় আসামি হয়েছেন। এছাড়াও শেয়ার বাজার কারসাজির অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানাও গুনতে হয়েছে।